আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. رب اغفر وارحم وأنت خير الراحمين ولا تجعلنا من الغافلين. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. ভান্ডার দ্বার খুলেছো আজকে দয়াময় রহমান রহিম, বিশ্বদানের উৎসব আজকে চিরপবিত্র মহামহিম। আল্লাহ তোমার এশকের গান শুনিয়া গাড়ি বাড়ি ফেলাইয়া যত মানুষ জমা হইছেন, সবার অন্তরের মাঝে একটা বিশ্বাস রাখছেন এই মহফিল আইলে বুঝি আল্লাহ হওয়া যায়। আল্লাহ তুমি আমরার হইয়া যাও, আমরা তোমার গোলাম বানাইলাও। খাস করি দরবার থাকি যা নাকি হইছে তামাম সোনার মদিনার দরবার হটাও। তিনশো ষাট আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল মুজাররদে মনীষ লাগাইয়া, আল্লাহর ওলি ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি লাগাইয়া, যত কুতুব গৌস আবদাল ওলি আল্লাহ এই বাংলার জমিনে আছে তারার ফয়েজ তুমি আপনাকে জারি করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ হাসান বড় সাহেব হায়াত বরকত লাগাও, শানে মোস্তফার মহফিলকে তুমি কবুল ফরমাও ইয়া আল্লাহ। দুনিয়া তো নেককারের সঙ্গী বানাইও, হাসরের মহামিলন মেলায় ওলি আল্লাহর নামের মাঝে আমরা নামটা রাখিও, আমরা তোমার নবীর কলঙ্কিনী উম্মত হিসেবে মাফ করিয়ে দিও। খাস করি আঞ্জুমানে আল ইসলাম তালামিজ ইসলামিয়া এরা তোমার হাওলা করলাম, আমরাও তোমার হাওলা হয়ে গেলাম। আমরার কলঙ্কর কারণে আমরার মসলক ধ্বংস আনিও না মালিক। আমরার পাপের কারণে আমরার ব্যর্থতা আছে, দুর্বলতা আছে, আমরার খবর আছে। তুমি রহমান, তুমি রহিম, তুমি হান্নান, তুমি মান্নান, তোমার দয়ার কোনো সীমা নাই। তোমার দয়া মায়া দিয়ে আমরা মায়া করলে তোমার কুদরতের কমি হইতো না। এই মহফিল যার অন্তর যা আছে আল্লাহ তোমার জানা আছে, সবরে কবুল ফরমাও। আমরা শেষবারের মতো তুমি মাফ দিলাও আল্লাহ। যেদিন মরণের খেওয়া লামাইবাই তোমার নবীর চেহারা দেখাইয়া কলিমা ফলাইয়া মানব তরি নিরাপদে ওভার পৌঁছাইবাই। এই কথাটা কবুল হইলে জীবনে আর কিছু চাইতাম না মালিক। চাইও মরণের কথা আল্লাহ নবাজ চাইতে নমাজি বানাইয়া দাও। আমরা মসজিদ সুন্দর হয়েছে, নামাজ সুন্দর হয়েছে না, আমরা বাচ্চা নামাজ পড়ে না মালিক, নামাজের গারামা আছে, কাইসমা আছে, আমরা দুর্বলতা আছে, আমরা মাফ করে দেও তোমার কুদরতের ক্ষমতা কাটাইয়া আমরা বাচ্চা ধরে নামাজি বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ রলি ফুলতলি সংগঠনে তুমি কিয়ামত পর্যন্ত বাকি রাখো।
আল্লাহ, আমরা লেখান আদর্শ এশিয়া মহাদেশ আর নাই, তবে আমরা লেখান দুর্বল কর্মী আর দুনিয়া তো কেউ নাই। আমরা আশা করি তোমার ভাই, তোমার দয়া ছাড়া আমরা কোনো ভরসা নাই। আমরা জমিন রেখে চাইও ধর্মরে কোনটা সে বানাইলি ভাই, আমরা ধর্ম নষ্ট হইবার আগে জমিন থেকে আমরা উঠাইলি ভাই আল্লাহ, আমরা ধর্ম নষ্ট হইবার আগে উঠাই আল্লাহ। তোমার বিশ্বাস কইরা ছিল বড় বড় মাত মাতিলাই, হে জমিনে যদি হায়াত পাই তোমার নাম যেন গাইয়া যাই, তুমি ছাড়া ভরসা নাই, হে নবী ছাড়া উসিলা নাই, তোমার কাছে বারবার ক্ষমা চাই আল্লাহ। আমরা রে মাফ লাগাও, আমরা রে মাফ লাগাও। তুমি একবার ঘোষণা দিলাম রে গোলামর ভেতরে মাফ করিলাম, আমরা রে মাফ দিলে তুমি আল্লাহর কোনো ক্ষতি নাই, আমরা রে মাফ না দিলে তুমি মুনিবর কোনো লাভ নাই। এই মুহূর্তে তুমি আমরা রে মাফ দিলে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ফি দাইমুমাতি মুলকিহি বিবাকাইহি ইয়া কারীম ইয়া কারীম ইয়া কারীম ইয়া আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ইয়া আখিরু ফালাইসা বাদাকা শাইউন ইয়া যাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ইয়া বাতিনু ফালাইসা দুনাকা শাইউন ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহিম। আল্লাহুম্মা ইয়া নূরু তানাওয়ারতা বিন নূরি ওয়ান নূরি ফি নূরিকা ইয়া নূর। আল্লাহ তুমি হল অন্তরের খবর জান রে মাওলা, যার অন্তর যা আছে আল্লাহ তোমার জানা আছে, সবটা তোমার জানা মত আছে। আমরা এই মহফিল থেকে কোনো সাইডে খালি হাতে ফিরাই দিও না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।